আসসালামু আলাইকুম। এনা ট্রাভেলসে আসলাম টিকিটের জন্য, কারণ আমার ওয়াইফ যাচ্ছে দেশে, তাই টিকিট কাটতে আসলাম। কম দামে যারা এনা ট্রাভেলস থেকে টিকিট কাটতে চান অবশ্যই এনা ট্রাভেলসে আসবেন, কারণ এটা হচ্ছে মোবাইল মার্কেট। তাই যারা আমরা কাজ করি, যারা ছুটিতে যাই, দেয়া যায় কি এনা ট্রাভেলস, কারণ সবচেয়ে নিম্নমানের টিকিট, কম দামে টিকিট পাওয়া যায়। এই যে আমি নিজে টিকিট টিকিট কাটলাম মাত্র সাতশো চল্লিশ টাকা, কারণ single ticket. Up down ticket চাইলেও আপনারা একদম নিম্ন দামে, কম দামে টিকিট কিনতে পারবেন।
পঞ্চাশ টাকা।
যারা কার্গোতে মাল পাঠাইতে চান তারাও কিন্তু এনা ট্রাভেলস থেকে পাঠাইতে পারবেন, কারণ সবচেয়ে কম রেট। কারণ টিকিট সৌদি আরব তায়েফে যারাই অবস্থিত আছেন অবশ্যই এনা ট্রাভেলসে আসবেন, কারণ আমি নিজেও আসলাম, কারণ এটা কিন্তু নতুন চালু হয়েছে। এনা ট্রাভেলস কিন্তু তায়েফে ছিল না, আগে ছিল রিয়াদে, কিন্তু আমরা ইউটিউবে খালি দেখতাম সকলেই, কিন্তু আমি ইউটিউব তার দেখিয়া, কারণ এনা ট্রাভেলসটা চালু হয়েছে এই জন্য টিকিটের জন্য আসলাম। আর যারা কার্গো করতে চান অবশ্যই কার্গো করতে পারবেন, কারণ এই যে দেখেন কিন্তু টিকিটের মধ্যে নাম নাম্বার দেওয়া আছে, এরপরে নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব এনা ট্রাভেলসের সবকিছু। যারা আপনারা টিকিট কাটতে চান এবং কি কার্গোতে মাল পাঠাইতে চান, একদম নিরাপদে, একদম সহজ উপায়, ওনা বলবে ঠিকানাটা সবকিছু বড় ভাইয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অফিসটা হয়েছে তায়েফ সুকজাওয়াল মার্কেট, এটা মোবাইল মার্কেট পরিচিত। এখানে আগে একটা পাসপোর্ট অফিস ছিল, ওই অফিসটা এখন এন আর ট্রাভেলস and কারগো সার্ভিস। এখানে আপনি টিকিট টিকিট খাদ্যামা কাজগুলা, সাথে কার্গো কাজ, কার্গোটাও পাইবেন ইনশাল্লাহ। এখানে আসলে ইনশাল্লাহ আমরা সবচেয়ে কম রেটে ইনশাল্লাহ চেষ্টা করি সবাই কাস্টমার থেকে রাখার। তো আসবেন ইনশাল্লাহ, ভাইয়া আসছে আমাদের থেকে টিকিট নিছে, ইনশাল্লাহ আপনারাও আসবেন। দোয়া রইল। সালাম আলাইকুম রহমতুল্লাহ।